করলে আমাদের মতোই কর্মচারী, অতএব হ্যাঁ তো সে কারণে আমরা কাউকে কোনো আমাদের সহকর্মীকে ঝুঁকির মধ্যে ফেলবো না। সবাই আমরা একতাবদ্ধ একতাবদ্ধ থাকবো। আমরা সবাই দেখেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কর্মচারী সংগঠন আছে, কিন্তু সচিবালয় কর্মচারীদের একটা রেপুটেশন আছে, এদের একটা ট্র্যাডিশন আছে যে এরা খুবই ঐক্যবদ্ধ এবং সাথে সাথে সুশৃঙ্খল। অতএব আমাদের যতগুলো দাবি এসেছে পর্যন্ত শৃঙ্খলা মেনে আমরা নিয়মতান্ত্রিকভাবেই দাবিগুলো আদায় করেছি। এখন আমরা মিছিল না করে আপাতত আমরা একটু পরে অর্থ উপদেষ্টা মহোদয় দপ্তরের খুব সম্ভবত আমার কাছে ফোন আসতেছে, আসলে পরে ওরা বলা ওদের অর্থ মন্ত্রণালয়ের লোকজন সেখানে জড়ো হয়ে আছে। আমরা সবাই ইউনাইটেডলি সেখানে যে উপদেষ্টা মহোদয়ের দপ্তরে হাজির হব। আমরা একটু এখানে পাঁচ মিনিট অপেক্ষা করবেন। এখানে আপনাদেরকে আমি পুনরায় অনুরোধ জানাচ্ছি, আপনার আপনারা এখানে পাঁচ মিনিট অপেক্ষা করবেন, পাঁচ মিনিট অপেক্ষা করবেন, কোনো মিছিল করবেন না, পাঁচ মিনিট নিরাপত্তা পালন করবেন, আর মিছিল করার দরকার নেই। ধন্যবাদ। আপনারা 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 সবাই সুশৃঙ্খলভাবে সচিবালয়ে ভাতার আদেশ আজকে জারি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। ডিসেম্বরের থেকে নবম জাতীয় pay commission বাস্তবায়ন, অর্থাৎ নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন এবং গেজেট না হওয়া পর্যন্ত আমাদের দাবি অব্যাহত, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে, আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে সচিবালয় ভাতা না দেওয়া পর্যন্ত। আমাদের আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে নবম জাতীয় পে স্কেলের ঘোষণা এবং গেজেট জারি না হওয়া পর্যন্ত। এই ভাতা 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 চাই, সচিবালয়ে ভাতা চাই, ডিসেম্বরে পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। ওই ডিসেম্বরে পে স্কেল, ভাতা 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 চাই, ভাতা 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 চাই, ওই সচিবালয় ভাতা চাই। এখনো আচ্ছা, এখানে আমরা আমরা কেউ লিফটে যাবো না, আমরা তিনতলায় সবাই লিফটে যাব। স্লোগান দিতে দিতে সবাই আমরা উপরে যাবো।
আমরা সবাই স্লোগান দিতে দিতে উঠবো। সবাই সিঁড়িতে উঠবেন, সবাই সিঁড়িতে উঠবেন।
ওই স্মারকটা আপনার নিয়ে গেছে না? হ্যাঁ, ওই ওই স্মারকের চিঠি তো আপনি নিয়ে গেছেন। না না, আমার আমার আজকে বেরোচ্ছি আমি ওখান থেকে।
আজকে আপনারা দাবি আদায় না করা ছাড়া কেউ যাবেন না। তবে এই শোনেন, আপনারা আমরা বের হওয়া হয়ে আসা পর্যন্ত শান্ত হন।
ভাই শান্তিপূর্ণ অবস্থান করুন ভাই, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আপনাদের অনুরোধ ভাই, আপনাদের অনুরোধ, সবাই শান্তিপূর্ণ অবস্থান করবো ভাই, সবাই বসে পড়েন, বসে পড়েন ভাই, মেহরবানি করে বসে পড়েন ভাই। আমরা দাবি আদায় করবো শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে। আমাদের বাদুল ভাই বলতেছে যে সবাইকে বসতে, বাদুল ভাই সবাইকে বসতে বলছে, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করবো। বাদুল ভাই সবাইকে বলতে বলছেন।
সবাই বসে যাবেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমরা অবস্থান নিয়েছি, দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
রেজাউল ভাই, রেজাউল ভাই, রেজাউল ভাই বসে পড়েন, সবাই বসে পড়েন।
সবাই বসে যান, তাদের সাথে আলোচনা করে ঢুকতে সবাই বসে যান। আমাদের জনাব বাদল ভাই ঢুকে গেছে।
প্লিজ ভাই দয়া করে একটু শুনেন। হ্যালো প্লিজ প্লিজ একটু দয়া করে শুনেন। আমি অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় খুবই পজিটিভ এবং একজন সিনিয়র ব্যক্তিত্ব সম্পন্ন। প্লিজ আমি শেষ করি, আমি আচ্ছা কথা বলতে দেবেন না প্লিজ, শোনেন। আচ্ছা শোনেন, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমাদের বাদল ভাই ভেতরে ঢুকছে, স্যার কানে সমস্যা হয় দূরে চিল্লা চিল্লি করলে আজকে সাইন করে দিবে, আজকে কমপ্লিট হবে, আপনারা বসে পড়েন প্লিজ। তখন কোনো স্লোগান না প্লিজ, দয়া করে অনুরোধ করছি প্লিজ বসেন।
ভাই আপনারা একটু বসে পড়েন প্লিজ ভাই, মেহরবানি করে একটু বসে পড়েন, বসে পড়েন। ভিতরে আমাদের টিম চলে গেছে বাদুল ভাই, আমরা দাবি আদায় করবো শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে।
বাদল ভাই ঢুকছে, আপনারা আপনারা বসে থাকুন।
বিশৃঙ্খলা করা আমাদেরকে এই লাইনে
বাতা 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 চাই, বাতা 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 চাই।
ভাই মেহরবানি করে একটু চুপ করে থাকি। আমাদের লোক আমাদের টিম ভিতরে গেছে, উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলতেছে, যদি ওদেরকে কথা বলতে না দেন তাহলে তো সমস্যা।
জিও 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 চাই, জিও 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 চাই, জিও জিও বাটা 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 চাই, সচিবালয় বাটা চাই।
একটু চুপ করে, একটু মেহরবানি করে সাইলেন্ট থাকি। ভিতরে কথা হচ্ছে, এই সাউন্ডে ভিতরে গেলে একটু সমস্যা হচ্ছে, ভিতরে আমাদের টিম গেছে, মেহরবানি করে।
এই পাঁচ মিনিট, একটু পাঁচ মিনিট আপনারা কথা না বলি, পাঁচ মিনিট।
আপনারা আপনারা দুই মিনিট নীরবতা পালন করুন, দুই মিনিট, দুই মিনিট সময় দেন আমাদের, দুই মিনিট, দুই মিনিট সময় দেন, দুই মিনিট সময় দেন, আলোচনা চলমান। আমরা আশা করছি আজকে পজিটিভ হবে, আমরা দাবি না নিয়ে ঘরে ফিরবো না।
ভাই ভাই ভাই।